প্রিয় ভাইরা, মা বোনেরা, এশার নামাজের পরে দুইটি জিকির যদি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হবে, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দিবেন। সকল প্রকার অভাব অনটন, দারিদ্রতা, দুঃখ কষ্ট, হতাশা, পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, যখন কোনো বান্দা দুনিয়ায় বসে এই দুইটি জিকির করে, আসমানের সমস্ত দরজাগুলো খুলে যায়, আরশে আজিমের সমস্ত পর্দাগুলো উঠে যায়। আল্লাহু আকবার। এমনকি এই আমলটি করে আল্লাহর কাছে বান্দা যেই দোয়া করে, যা কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দার প্রত্যেকটা দোয়াকে, প্রত্যেকটা চাওয়াকে কবুল আর মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্যে ও প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যদি আপনারা আসলেই অনেক বেশি আর্থিক অভাব অনটনের মধ্যে থাকেন, দুঃখ কষ্ট, বিপদ বালা পেরেশানির মধ্যে থাকেন, অনেক টাকা ঋণ করে ফেলেছেন, কোনোভাবেই এখন সেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা আপনার সামনে খোলা নাই, দেখা যায় ব্যবসা বাণিজ্য শুরু করেছেন, কোনো প্রকার বেচা বিক্রি নাই, আয় উন্নতি নাই, যেদিকে যান সেদিকেই আপনি ব্যর্থ হয়ে যাচ্ছেন। বিদেশে যেতে চান, ভালো একটা ভিসা পাচ্ছেন না, চাকরি করবেন কিন্তু ভালো একটা চাকরি পাচ্ছেন না, হতাশ হয়ে গিয়েছেন। আমি আপনাকে বলবো, আল্লাহর উপরে, আমাদের মহান মালিক আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ ভরসা নিয়ে যদি আজকের এই ছোট্ট দুইটি জিকিরের আমল করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থাটা করে দিবেন। আপনার জীবনের জন্য বিশাল বড় উপকার হবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, এমনও অনেক ঘটনা আছে, এ সমস্ত আমল করে বান্দা অলৌকিক সাহায্য পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কুদরতিভাবে, গাইবীভাবে ধন সম্পদ দান করেছেন, যা সে মৃত্যু পর্যন্ত খেয়েও শেষ করতে পারে নাই। আল্লাহু আকবার। এজন্য হতাশ না হয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, রাজি খুশি করার জন্যে এই আমলটি করুন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার উপরে সন্তুষ্ট হয়ে যায়, আপনি অবাক হয়ে যাবেন, কল্পনাই করতে পারবেন না কিভাবে কোত্থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। সকল প্রকার অভাব অনটন, দারিদ্রতা আপনার জীবন থেকে চিরদিনের জন্যে দূর করে দিয়েছেন ইনশাআল্লাহ। চলুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দিই। প্রথমে আপনারা এশার নামাজটা আদায় করে নেবেন। এশার নামাজটা আদায় করে আবারও আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। 2 রাকাত নফল নামাজ আদায় করে যায় নামাজের মধ্যে বসে গিয়ে 1 নম্বরে 3বার নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিমটা পাঠ করে নেবেন।
তারপরে আপনারা 100 বার আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামটা 100 বার পাঠ করবেন। সেই নামটি হলো ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। এই ইয়া রহমান এই নামটিকে আপনারা 100 বার পাঠ করবেন। মনের মধ্যে মহব্বত ভালোবাসা নিয়ে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি পাঠ করবেন, জিকির করবেন। তারপরে 2 নম্বরে আপনারা ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, যেই দোয়া পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের রিজিকের ভান্ডার খুলে যায়, বান্দার জন্য রিজিকের পথ প্রশস্ত হয়ে যায়। আল্লাহু আকবার। এজন্যে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ ছোট্ট দোয়াটি আপনারা মাত্র 7 বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটি আপনারা 7 বার পাঠ করবেন। তারপরে সর্বশেষ আবারও 3 বার দরুদ শরীফ পাঠ করে আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল প্রকার অভাব অনটন, দারিদ্রতা, দুঃখ কষ্ট দূর করে দিবেন। ঋণ মুক্তির ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন গায়েবীভাবে করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুন, আমিন।